হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো এই যে এখানে আমরা চলে এসেছি চিঠি রেস্টুরেন্টে। তো হঠাৎ করেই বর বলল যে চলো যাব। ও সকাল থেকে বলছিল যে গঙ্গারামপুরে যাব, চিঠিতে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে। তো আমি ভাবলাম ও হয়তো বা ইয়ার্কি করে বলছিল। তো তারপরে এসে বলছে যে চলো। তো আমরা সাড়ে সাতটা আটটা এরকম টাইমে বেরিয়েছি বেরিয়েছিলাম। বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো আর সোনাইকে নিয়ে। তারপরে এই যে ঢুকছি গেট দিয়ে, আর সোনাই তো বাইকে আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে, কারণ ওর শরীরটা একটু খারাপও ছিল। আর আমি ভাবতেই পারিনি যে ও সত্যি সত্যিই যাবে। আমি ভেবেছিলাম হয়তো বা ইয়ার্কি করে বলছে। তারপর হঠাৎই দোকান থেকে এসে বলছে যে চলো রেডি হয়ে নাও, তাড়াতাড়ি যেতে হবে। তো ওই জন্য তাড়াতাড়ি রেডি টেডি হয়ে এই যে আমরা এখানে চলে আসলাম। এখন খুবই সুন্দর, বাইরে থেকেও সুন্দর আর ভেতর থেকেও আরও সুন্দর। বাচ্চাদের জন্য তো মানে খুবই ভালো, ও বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরা খুবই আনন্দ পাবে। এই যে গেট দিয়ে আমরা ঢুকছি, ঢুকে প্রথমে এই যে এখানে বসে দুজনে মানে একটু সবাই মিলে সেলফি টেলফি তুললাম। তো সোনাই তো ঘুমিয়ে আছে, তারপরে ওকে টেনে তুললাম। আর এই যে এটা একটা গাছের মধ্যে পাখির বাসা, বড় করে, ওখানে বাচ্চারা উঠতে পারবে। খুবই সুন্দর ভেতরটা, ভেতরটা একদম দেখার মতো ছিল চারিদিকটা। আর অনেক লোকজনও আসছে, প্রচুর ভিড়ও হচ্ছে। তো সোনাইকে এটার মধ্যে উঠিয়েও ছিলাম। তো এই যে সোনাই আর ওর বাবা একটু দাঁড়িয়েছিল। তারপরে এই যে চারিপাশে এত সুন্দর সুন্দর সব সিনারি, খুব সুন্দর লাগছিল। আর সোনাই তো ঘুম থেকে ওকে ডেকে তুলেছি, তখন তো দেখে একদম মানে তাকিয়ে শুধু দেখছে এটা ওটা, এই যে অ্যাকোরিয়াম দেখছে, অ্যাকোরিয়ামের মাছগুলো ধরতে চাইছে। ও তো খুব খুশি হয়ে গেছে। তো যাই হোক, আর কালকে ঠিক আমার যাওয়ার ইচ্ছে ছিল না, ও অনেকবার করে বলছিল জন্য তা ওই জন্য গেলাম, কিন্তু অন্যদিন আমি যেতে চাই। তো কালকে আমার যেতে ইচ্ছে করছিল না, ও বারবার করে বলছিল যে চলো, এরপরে বললে কিন্তু আমি নিয়ে যাব না, তো ওই জন্য আমি বিশেষ করে গেলাম। আর সোনাইয়েরও যেহেতু শরীরটা খারাপ ছিল, তো ও ওখানে গিয়ে মনটা ভালো হয়ে গেছে, এত সুন্দর। তারপরে এই যে আমরা টেবিলে বসে পড়েছি, খাবার অর্ডার করছে ওর বাবা কি কি, আর ও শুধু এদিক ওদিক দেখছে সোনাই কোথায় বাচ্চা আছে, বাচ্চা দেখলে তো ও আরও খুশি হয়ে যায়। তারপরে এই যে পাখির বাসা বলেছিলাম একটা সুন্দর, তো সেই পাখির বাসার উপরে এখন সোনাই উঠছে সিঁড়ি বেয়ে। ও যে ঘুম থেকে উঠে কান্না করেনি এটাই অনেক, মানে অনেক লোকজন দেখে ও একদম মানে খুশি হয়ে গেছে। ঘুম থেকে উঠে এক ফোঁটাও কান্না করেনি। এই যে তারপরে এই যে সিঁড়ি বেয়ে বেয়ে একা একা নিজে নিজে উঠছে। তো উপরে তো ও নিজে একা উঠতে পারবে না, তারপর আমি উঠে ওকে উঠিয়ে দিলাম উপরে। উপরের জায়গাটাও খুব সুন্দর, মনে হচ্ছিল যে আমিও উঠে বসে থাকি, কিন্তু না, ওটা বাচ্চাদের। খুবই সুন্দর। আর সোনাইয়ের বাবা এই যে নিচ থেকে ভিডিও করছিল।
আর যে খাবারগুলো অর্ডার করেছিলাম তো সেগুলো আসতে অনেকটা দেরি হবে, তো ওই জন্য একটু এদিক ওদিক চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমিও উঠছিলাম, আমাকেও উঠতে প্রথমে ভয় লাগছিল। যাই হোক, তারপরে এই যে সোনাইকে উঠিয়ে দিয়েছি, ও তো উঠে আর নামবেই না, উপর থেকে ও শুধু নিচে দেখছে। ওর একটু মানে ভয়টা কম, মানে কোনো জিনিসে ও ভয় খুব কম পায়। আমি ভয় পেয়ে যাই যে কোনো জিনিসে, কিন্তু ও অতটা ভয় পায় না। যাই হোক, এই যে এখানে উঠেও কত সুন্দর বসে একদম পরে আর নামতেই চাইছে না, কিন্তু অন্য অন্য বাচ্চাগুলো মানে উঠে ভয়ে কান্না করে ফেলছে, মানে বসতেই চাইছে না এরকম। তো সোনাই উঠে কত সুন্দর বসে আছে একদম, এই যে লাফালাফি শুরু করে দিয়েছে, আবার হাই করছে, কত সুন্দর। যাই হোক, আর উপর থেকেও ভুলকি আবার নিচে দেখছে, নিচে কে কে বসে আছে। তো এক কথায় মানে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আর অনেক লোকজনও আসছে, মানে প্রচণ্ড ভিড়ও হচ্ছে। তো তোমরা যারা যারা যেতে চাও যাবে, খুব সুন্দর মানে সিনারি যা মানে যা কিছু বলো, খাবার দাবার সব কিছুতেই খুবই সুন্দর, নতুন খুলেছে, মানে আমার তো খুব ভালো লেগেছে, আর সোনাইয়ের বাবারও খুবই ভালো লেগেছে। তো তোমরা কেউ যেতে চাইলে যেতেই পারো, আমরা ভাবছি আবার এরপরে একবার যাব। তো যাই হোক, খুবই সুন্দর। তারপরে এই যে অ্যাকুরিয়ামের পাশে আমি আর সোনাই একটু দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। তো অ্যাকুরিয়ামের মাছগুলো এতটা সুন্দর ছিল, এতটা কিউট ছিল না, মনে হচ্ছিল সব ধরে নিই। সোনাই তো খুবই খুশি হয়ে গেছে। আর এই যে উপরে একটা কত বড় মাকড়সা, সেটা শুধু সোনাই বারবার দেখছিল। আর এই যে আমরা খাবারের জন্য ওয়েট করে বসেছিলাম, শুধু খালি প্লেট নিয়ে বসে আছি কখন খাবার আসবে। তো খাবার আসতে অনেকটাই লেট হয়েছে, ওই জন্য আমাদের বাড়িতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে টেনশানও হচ্ছিল, কারণ অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে গঙ্গারামপুর। সোনাইকে নিয়ে আবার অত রাতে আসা, ওই জন্য মানে অনেকটাই টেনশান হচ্ছিল। তো তারপরে যাই হোক, আমাদের অর্ডার করেছিল হান্ডি চিকেন আর ক্রিসপি চিকেন আর চিকেন পকোড়া আর নান অর্ডার করেছিল, এগুলোই। তো তারপরে আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, বাড়িতে আসতে প্রায় এগারোটা বেজে গেছিলো। তো ওই জন্য তাড়াতাড়ি করছিলাম, কারণ সোনাইকে নিয়ে রাস্তা দিয়ে আবার কোথায় রাস্তার মধ্যে বৃষ্টি হবে, তো ওই জন্য মানে ভয় লাগছিল। আর এই যে আসা খাওয়া দাওয়ার পর এই যে এখানে একটু ছবি তোলা হয়নি, তো এখানে একটু ছবি তুলে নিলাম। মানে গোটা রেস্টুরেন্টটা এত সুন্দর, সব জায়গাগুলো মানে দেখার মতো একদম খুবই সুন্দর। আমার তো খুবই পছন্দ হয়েছে, খুব খুব খুবই ভালো। আর এই যে কত বড় একটা মাছ, দারুণ লাগছে দেখতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব।